এরা কাফের। অনেক সময় দেখেন না, অনেক নির্বাচনের প্রার্থীরা, আপনারা সুনামগঞ্জ না থাকলেও বাংলাদেশের হালত এটা, নির্বাচনের প্রার্থীরা নির্বাচনের আগে ভোট যায় কই ভাই আয়ো বুকটা মিলাই ভাই, আল্লাহকে কাফের, তোর ভাই হয় কেমনে? এটা কাফের কাফেরই, হে আমার দুলাভাইও না, বাপও না, ভাই না, কাফের কাফেরই। আল্লাহ বলছে কাফের, তাই আমি তো দুলাভাইটাকে লাভ নাই, আমি বাইটাকেও লাভ নাই, বাপটাকেও লাভ নাই, কাফেরই। অনেক প্রার্থীরা মনে করে যে এদের কাছে গেলে এরা তো আমার ভোট দিব, কোশ্চিনকালেও না। বিশ্বাস না হয় সব বাদ দেন, আপনাদের বাজারে মিলায় দেখেন তো অন্য ধর্মের কয়টা লোক মুসলমানের দোকানে সদাই করে, মিলায় দেখেন অন্য ধর্মের যারা আছে কয়জনে আমরা ধর্মের দোকানদারদের কাছে একটু কমায় দিন, কারণ ফ্যান অফ তো লাগে। অন্য ধর্মের যারা আছে কয়জন আমাদের ধর্মের দোকানদারদের কাছে সদাই নে নেয় না, কেন? তারা জানে তাদের বাই হেইডা এইটা না, কিন্তু আমরা জানি আমরা বাই না, আমরা দুশ্মনের উপর আমরা এটা বাই মনে করি। আল্লাহ কয় কোনো দিন তারা তোমার বাই হবে না, বন্ধু হবে না। মনে করিল না যে তার দলের প্রার্থীরা তো তোমারে ভোট দিব, ভুল, একদম ভুল, হতেই পারে না। আল্লাহ বলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জানায় দেয়, পৃথিবীতে একটা সম্প্রদায় আছে যে সম্প্রদায়ের নাম হলো ইহুদি। একটা সম্প্রদায় আছে যে সম্প্রদায়ের নাম ইহুদি। ইহুদি সম্প্রদায় তারা যুগ যুগ গেছে নবীদের দুশ্মনী করছে, সাহাবাদের দুশ্মনী করছে, ইমানদারদের দুশ্মনী করছে। এরা কখনো নবীদের, সাহাবাদের, মুসলমানদের, ইমানদারদের বন্ধু হয় নাই, ভবিষ্যতেও হবে না। বলেন তো কথা আমার না আল্লাহর? আল্লাহ। তিন হাজার আগে একজন নবী ছিল দুনিয়াতে, যাকে আল্লাহ তাআলা বাদশা দিয়েছে, গোটা দুনিয়ার বাদশা, শুধু একটা দেশের না, একটা রাজ্যের না, গোটা পৃথিবীর বাদশা একজন, যার নাম সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। একদিক দিয়ে বাদশা, আরেক দিক দিয়ে নবী। বলেন তো শুধু বাদশা না নবীও? শুধু বাদশাও না, শুধু নবীও না, বাদশা প্লাস নবী দুটোটাই। এদের দ্বারা তো বেইনসাফি বা গুনাহ হতেই পারে না। আল্লাহ বলে, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ইহুদিদের সামনে আলোচনা করতেছে সুলাইমান নবীর জীবনী। আমাদের নবী একদিন সুলাইমান নবীর জীবনী আলোচনা করতেছে যে সুলাইমান আলাইহিস সালাম একজন নবী আছেন, ভালো একজন বাদশাহ আছেন। ইহুদিরা লাভ দিয়ে তারা এখন কি করে, নবী আছেন, সুলাইমান নবী আছেন কবে, এটা তো হইতেই পারে না। মানে ইহুদিরা নবী হিসেবে মানতে রাজি নাই। যেমন বর্তমান কাদিয়ানিরা, বাংলাদেশও আছে একটা দল কাদিয়ানি, এরা আমরা নবীর শেষ নবী মানতে রাজি না। ইহুদিরা যেমন সুলাইমান নবীরে নবী মানতে রাজি না, কাদিয়ানির বাচ্চারাও আমাদের নবীরে শেষ নবী মানতে রাজি না। আল্লাহ এদের হেদায়েত থাকলে হেদায়েত দাও, নাহলে ধ্বংস করো বলে আমিন। ইহুদিরা লাভ দিয়ে তারা এখন, ও মুহাম্মদ, এতদিন তো তোমারে বালাই পাইতাম, কিন্তু আজকে দেখি এমন একজনের নাম কইলা যারা আমরা নবী মানি না। কেন? কয় কেমনে নবী মানতাম, তারা তো আমরা নবী মানতে পারি না, কারণ তিনি জাদুবিদ্যা করছে। কন্যা নাউজুবিল্লাহি মিন জালিক। আপনাদের সমাজে নাই, বাংলাদেশের অনেক জায়গায় এরকম আছে জাদু, কয় না জাদু করে লাইছে, জাদু করে লাইছে, তাবিজ করে লাইছে। আলহামদুলিল্লাহ। তারা বলতেছে দেখেন সুলাইমান তো তার জমানায় সে জাদু করতো মানুষে, জামাই বউয়ের মাঝে দ্বন্দ্ব লাগায়, জামাই এক দেশ বউ এক দেশ, বাপ পুতের মাঝে দ্বন্দ্ব লাগায়, ফুত এক দেশ বাপ এক দেশ। একজন ভালো ব্যবসায়ী ছিল, তার মাঝে জাদু কইরা ব্যবসা শেষ, ফকির বানায় লাইছে। তারে নবী কোন কেমনে? আল্লাহ কয়, যখন নবীর বলতেছে আল্লাহ কয় ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান। ও দোস্ত আমার, ওদেরকে জানিয়ে দাও আমার বন্ধু সুলাইমান জাদুকর না। কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধু আমার পয়গাম্বর সুলাইমান জাদুঘর না, বরঞ্চ তার জামানায়, সুলাইমান নবীর জামানায় কিছু মানুষ আর কিছু জিন। ভাই জিন্নাত আছে না নাই? জিন আছে। অনেক লোক আছে গো জিন্নাত বিশ্বাস করে না, গো জিন্নাত কিচ্ছু জিন, বিশেষ করে ডাক্তাররা, সব ডাক্তার না, অধিকাংশ ডাক্তাররা তো জিন্নাতে ধরছে, শুনলে মাথা গরম হয়ে যায়, আই জিন I scene কইতো রে, আল্লাহ কই জিন আছে, এরা কোনো জিন নাই। আপনাদেরকে আগে বাইপাস একটা ঘটনা শোনাই, তাহলে বুঝাইতে সহজ হইব। শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কওমি অঙ্গনের বড় একজন বুজুর্গ শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, কিতাবের মাঝে উল্লেখ করা হয়, আল্লাহর ওলি একদিন শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া নামাজ পড়ে।
শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের নামাজে দণ্ডায়মান দাঁড়ায় রইল। এমন সময় একটা জিন্নাত আইসা আল্লাহর ওলির সামনে দুষ্টামি করে, যেমন শিশু বাচ্চারা নামাজ পড়লে সামনে দুষ্টামি করে তাপ্পর দেখা দেয় দেই, ঠিক শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীর সামনে একটা জিন্নাত সাপের সুরত ধরিয়া দুষ্টামি শুরু করছে। আল্লাহর ওলি নামাজের সালামটা ফিরায় লাঠি ছিল, বাড়ি দিছে, যাওয়ার জন্য মইরা গেছে। আল্লাহর ওলি বাড়ি দিছে আস্তে কইরা যেন চলে যায়, কিন্তু সাপ মরে গেছে। সাপ মারছে এটা আর কি, উনি আবার নামাজে দাঁড়াইছে। এই সংবাদ মুহূর্তের ভিতরে জিন্নাতের বাদশার কানে চলে গেল। তারা সাপটারে নিয়ে গেল, দুইজন দুইজন পুলিশ পাঠাইছে, তাদের গোয়েন্দা বাহিনী পাঠাইছে, যাও ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভিরে নিয়ে আসো, আমাদের রাজ্যে আনো, বিচার হবে, কেন মারলো কেন মারলো, জানের বদলা জান। আল্লাহর ওলি বলে, পৃথিবীর মানুষ জানো, আমি যখন নামাজ দাঁড়াইলাম হঠাৎ করে দুইজন আয়েশা আমারে নিয়ে গেল তাদের রাজ্যের মাঝে, আমার চোখ বন্ধ, কিছু দেখি না। তাদের রাজ্যে নেওয়ার পরে আমি দেখলাম জানাজার নামাজ অনুষ্ঠিত হচ্ছে, সব হাজার হাজার মানুষ বেশি জিন্নাতের নামাজে দাঁড়ানো, জানাজা আরম্ভ হবে। ঠিক লাশের সামনে একজন মুরব্বী দাঁড়ায় দাঁড়ায় কাঁদে, বয়োবৃদ্ধ একজন মানুষ দাঁড়ায় দাঁড়ায় কাঁদে। আশ্চর্য হয়ে গেলাম, কোথায় নিয়ে আসলো? জানাজা অনুষ্ঠিত, ইমাম ইমামের জায়গায় দাঁড়ানো, হাকিম বিচারক যিনি উনি ওনার চেয়ারে বসা আছে, একেবারে ফুল কোট নিয়া বিচার হবে, এরপরে জানাজা হবে। ও মুহাদ্দিসে দেহলভী, তোমার আনছি আমরা জিন্নাত, আনার উদ্দেশ্য হলো তুমি একটা জান মারছো, একটা জিন্নাতরে মারছো, তোমার বিচার হবে, একজনের হত্যার বদলা হত্যা হবে, কেন আমাদের জিন্নাতরে মারলা, এই জন্য তোমারও মৃত্যুদণ্ড দেওয়া হবে। মুহাদ্দিসে দেহলভী বলে, কে দাঁড়ায় দাঁড়ায় কান্দে? কই জিন্নাতের বাবা, ইনি হলো আমাদের গোটা জিন্নাত জগতের বাদশাহ। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরে বলে, ওগো মুহাদ্দিসে দেহলভী, উনি হলো আমাদের গোটা জিন্নাত জগতের বাদশাহ, ওনার দুইটা ছেলে ছিল, দুটারে তোমার কাছে পাঠাইতো হাদিস পড়ার জন্য। সুবহানাল্লাহ। অনেক মাদ্রাসায় জিন্নাতরা মানুষের বেশে লেখাপড়া করে। ডাক দেয়, গো মুহাদ্দিস, তুমি যখন দরস দিতা তখন আমার আমাদের বাদশার দুই সন্তান আমাদের বাদশার দুই সন্তান তোমার দর্শে যাইয়া হাদিস শুনতো, তার মধ্যে একজন রে তুমি মাইরা লাইছো, জানের বদলা জান, সুতরাং তোমারও মৃত্যুদণ্ড দেওয়া হলো। আল্লাহর ওলি তো সাধারণ মানুষ না, আল্লাহ তাআলা জ্ঞান দেওয়ার মালিক। অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী বলে, শোনো, নবীর হাদিস এমন আছে, সুরত বদলে গেলে হুকুম বদলে যায়। আমি তো জিন্নাত মারি নাই, আমি সাপ মারছি, সাপ মারলে তো জানের বদলা জান হয় না। তখন বাদশা বলতেছে, মানি না, আমার সন্তানের বদলা চাই। হাকিম বলে কিছু করার নাই। অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী বলে, ঠিক এমন সময় বৃদ্ধ একজন জিন্নাত দাঁড়ায় কয়, হাকিম, রায়টা দেওয়ার আগে আমার কথাটা শুনবেননি? বলে বলেন, শুনছি। শুনেন, আমার বয়স হয়েছে অনেক, আমি নবীর সরাসরি একজন সাহাবী। কন্যা সুবহানাল্লাহ। আমি নবীর একজন সাহাবী, নবীর দরসে বসছি, নবীর হাতে ঈমান আনছি, আমি সরাসরি নবীর মুখ থেকে শুনছি, জিন যদি সুরত বদলে যায় তো বিধান বদলে যায়। নবী বলছে সুরত বদলে গেলে বিধান বদলে যাবে। সুতরাং উনি তো সাপ মারছে, জিন্নাত মারে নাই, তাহলে জিন মারে নাই, বিচারও হবে না। হাকিম লাভ দিয়া কয়, আমার নবী বলে গেছে সুরত বদলে গেছে তো বিধান বদলে গেছে, ওনারে স্বর্ণের পালকিতে বসায়া ওনারে ওনার জায়গায় দিয়ে আসো। এই হলো আমাদের আকাবিররা। জিন্নাত আছে বলেন মিথ্যা না সত্য? আল্লাহ বলে।